আজ আমি আপনাদের নরম তুলতুলে রসালো মিষ্টির দোকানের মতো কালো জাম মিষ্টি অল্প ছানা দিয়ে কালো জাম মিষ্টি বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয় আর বানানো খুব সহজ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি রেসিপিটা শুরু করি। দেখুন কতটা রসালো হয়েছে। এটা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম ছানা নিয়েছি, আর এই ছানার সঙ্গে আমি কিছু জিনিস মিশাবো এতে। আর ছানাটা 2 মিনিট আমি মেখে নিচ্ছি। মিনিট মেখে নিলাম। এখন এর মধ্যে দেব 3 চা চামচ ময়দা, 3 চা চামচ গুঁড়ো দুধ, 1 চামচ সুজি দেব, 1/4 চামচ বেকিং পাউডার দেব, 1/4 চামচ দেব বেকিং সোডা। এই সবগুলো দিয়ে আমি খুব ভালো করে একটা নরম ডো বানিয়ে নেব। এখন একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে দেব 10 মিনিট। 10 মিনিট আমি ঢেকে রাখবো। 10 মিনিট পরে মিষ্টিটা বানাবো। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর দেখুন মিষ্টিটা একদম ঠিকঠাক হয়ে গেছে। হাতে একটু ঘি মেখে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিয়ে এখান দিয়ে অল্প অল্প নিয়ে প্রথমে ভালো করে এরকম করে গোল গোল করে নিতে হবে। নিয়ে তারপরে হাতের মধ্যে ভালো করে গোল করে নিতে হবে যাতে কোনো দাগ ফাটল না থাকে। খুব ভালো করে গোলটা বানাতে হবে। এই যে সবকটা এইভাবে আমি বানিয়ে নিলাম সুন্দরভাবে, কোনো দাগ ফাটল নেই দেখুন।
এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে এবার চলে যাব গ্যাসের কাছে। একটা প্যান বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে আছে। এখন মিষ্টিগুলো আমি সব ছেড়ে দেব, সব মিষ্টিগুলো দিয়ে দেব। সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন মিষ্টিগুলো একদিকে কালার আসলে তারপরে আস্তে আস্তে উল্টে দেবো। এই মিষ্টিগুলো আমি মিডিয়াম টু লোয়ে 10 মিনিট ভাজবো। এখন আপনাদের 3 মিনিট পর দেখাচ্ছি। আর মিষ্টিগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। একদিকটা একটু কালার এসছে, দেখুন, একটু উল্টে পাল্টে দিচ্ছি। মিষ্টিগুলো আমি সব উল্টে দিলাম। এখন আপনাদের 5 মিনিট পর দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো সব ফুলে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হালকা বাড়িয়ে দিয়েছি, সামান্য বাড়িয়ে দিয়েছি, কেননা একদম লোয়ে রাখলে মিষ্টিগুলো ফুলে ফেটে যাবে, সেই জন্য একটু বাড়িয়ে দিয়েছি। এখন আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন একটা সুন্দর কালার এসে গেছে। এবার আমি কি করব, একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু রঙটা আরও ডিপ করে নেব। যেহেতু কালো জাম বানাচ্ছি তার জন্য একটু রঙটা আর একটু ডিপ করে নেব। এখন কালারটা অনেকটাই ডিপ হয়ে গেছে, আর ভাজবো না। আমি এবার তুলে নেব একটা বাটিতে। সবগুলো তুলে নিলাম। দেখুন আমি সবগুলোই তুলে নিয়েছি, তুলে একটা বাটিতে নিয়ে নিলাম। এবারে আমি চিনার শিরাটা বানিয়ে নেব। এবার আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি 400 ml জল দিয়ে দিলাম। 400 ml জল দিয়ে আমি গ্যাসটা জেলে দিলাম। আর তার সঙ্গে দেব 300 গ্রাম চিনি। 400 ml জলের সঙ্গে 300 গ্রাম চিনি দিলাম। আমি একটু চিনিটা বেশি এই জলটা একটু বেশি দিলাম। জলটা দিয়ে এইভাবে চিনি শিরাটা নাড়াচাড়া করতে করতে প্রায় 2 মিনিট আমি জাল করে নিয়েছি। এখন চিনিটাও ভালো করে গলে গেছে আর শিরাটাও খুব চিটচিটে হয়ে গেছে। আর শিরাটা জাল করার দরকার নেই। দেখুন একটা চিটচিটে ভাব এসে গেছে, এরমই দরকার। এর থেকে বেশি জাল করলে শিরাটা ঘন হয়ে যাবে। এখন আমি মিষ্টিগুলো গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো, করে দিয়ে মিষ্টিগুলো সব ছেড়ে দেবো। সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার ফ্লেমটা হাইতে করে 1 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। নাড়াচাড়া করে 1 মিনিট ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নিলাম। নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর এইভাবে আমি ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। ততক্ষণে শিরাটা অ্যাবজর্ব করে নেবে, শিরাটা প্রবেশ করে নেবে। 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে আর ফুলে ডবল হয়ে গেছে আর ভারীও হয়ে গেছে। তার মানেই বোঝা যাচ্ছে মিষ্টিগুলো শিরা পুরো টেনে নিয়েছে। দেখেছি, এইভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। এখন একটা বলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আর এই মিষ্টির দোকানেতে যে বাটিতে দেয় সেই বাটির মধ্যে নিয়েই আমি আপনাদের সাজিয়ে দেখালাম। কাউকে যদি এইভাবে মিষ্টিটা বানিয়ে খাওয়ান, না বললে বিশ্বাসই করবে না যে আপনি নিজে হাতে বানিয়েছেন। তো এইভাবে বানিয়ে নিয়ে সামনেই আসছে আমাদের নববর্ষ, বানিয়ে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এখন একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি, ভিতরটা কতটা সুন্দর হয়েছে দেখুন, কত নরম হয়েছে, কত সফট হয়েছে দেখুন। রসে খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে বানিয়ে নিন। আর ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলবো একটা লাইক দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।